আজ ইউনাইটেড টিচিং নন টিচিং ফোরামের পক্ষ দিকে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয় হাজরা মোড়ে। রাজ্যে 26,000 চাকরি বাতিলের পর থেকে জল্পনা শুরু হয়েছে যোগ্য এবং অযোগ্য লড়াই। গত কয়েকদিন আগে প্রতিবাদেও আমরা দেখতে পেলাম দুভাগে প্রতিবাদ, যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের। আজ অযোগ্য শিক্ষকদের এক অংশ হাজরা মোড়ে জমায়েত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে স্মারকলিপি জমা করার কর্মসূচি গ্রহণ করেন। দাবি তাদের একটাই, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং লোহার কোর্ট কেউই তাদের চিহ্নিত করেনি অযোগ্য বলে। তাই সমাজের জনগণ এবং মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তাদের দিকে দৃষ্টিকোণ করে তাদের চাকরি তাদের ফিরিয়ে দেওয়া হোক। তাদের অভিযোগ, কিছু মানুষের দুষ্টুমির শিকার তারা। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়টা গম্ভীরভাবে দেখুক, তাদের চাকরি তাদের ন্যায্য প্রাপ্য ফিরিয়ে দেওয়া হোক সসম্মানের সাথে।
মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন যে আমি স্কুল সার্ভিস কমিশনের একজন সফল কৃতি ছাত্রী, লেডি ব্রেবর্ন কলেজের ছাত্রী, দুটো national scholarship holder, all through first class আমি, এবং Sarada Ashram, Hastings, Lady Brabourne, Calcutta University এবং হেস্টিংস বিএড করে সমস্ত ফার্স্ট ক্লাস ও অধিকারী হয়ে 2007 সাল, 2011 সাল, 2014 সাল, 2016 সাল প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় অত্যন্ত সফলভাবে আমি কৃতকার্য হয়েছিলাম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি দিদিকে সমস্ত ডকুমেন্টস নিয়ে দেখাতে গিয়েছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। তা আমার জাস্টিস আমি কিভাবে পাবো? আমি কোনো কোর্ট কিচ্ছু বুঝি না, আমি শুধু বুঝি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই তার আমার প্রতি তার বিচার করবেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও করবেন। তাদের দুজনের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে।